প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি ঘুরতে কক্সবাজারে। যেহেতু বাংলাদেশ বিশ্বের সর্ববৃহৎ বদ্বীপ, এই বদ্বীপের সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো কক্সবাজার। আর কক্সবাজারের একটা উল্লেখযোগ্য বিচ হচ্ছে লাবণী বিচ পয়েন্ট, যা কক্সবাজার সমুদ্র সৈকতে অবস্থিত। প্রতিনিয়ত এখানে শত শত মানুষ উপভোগ করতে আসে প্রাকৃতিক সৌন্দর্য। কক্সবাজার সমুদ্র সৈকতের একটি অংশের নাম হচ্ছে লাবনী পয়েন্ট। বিস্তীর্ণ বেলাভূমি, সারি সারি ঝাউবন, সৈকতে আছড়ে পড়া বিশাল ঢেউ, সকালবেলা দিগন্ত জলরাশি ভেদ করে রক্তবর্ণের থালার মতো সূর্য। অস্তের সময় দিগন্তের চারদিকে আরও বেশি স্বপ্নীল রং মেখে সে বিদায় নেয়। এসব সৌন্দর্যের পসরা নিয়েই বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে রচনা করেছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ বাংলাদেশের পর্যটন রাজধানী বলা হয় এই জায়গাটিকে। সড়কপথে ঢাকা থেকে প্রায় ৪৫০ কিলোমিটার এবং চট্টগ্রাম থেকে ১৫০ কিলোমিটার দূরে রয়েছে নয়াভিরাম এই সমুদ্র সৈকত। এখানকার সমুদ্রের পানিতে গোসল, সূর্যাস্তের মনোরম দৃশ্য দেখতেও ভালো লাগবে। কক্সবাজার সৈকত ভ্রমণের শুরুটা হতে পারে লাবনী পয়েন্ট থেকে। লাবনী বিচ ধরে হেঁটে পূর্ব দিকে সোজা চলে যাওয়া যায় হিমছড়ির দিকে। যতই সামনে এগোবেন ততই সৌন্দর্য এই সৈকত। সকালবেলা বের হলে এই সৌন্দর্যের সাথে বাড়তি পাওয়া হবে নানান বয়সী জেলেদের মাছ ধরার দৃশ্য। শুধু সমুদ্র সৈকতেই নয়, কক্সবাজার শহরের বৌদ্ধ মন্দির, Burmese market, hilltop rest house ইত্যাদি কক্সবাজার ভ্রমণের অন্যতম দ্রষ্টব্য স্থান। কক্সবাজার শহরের যদি পাহাড়ের উপরে রয়েছে বেশ কয়েকটি প্রাচীন বৌদ্ধ মন্দির। শহরের যে কোনো জায়গা থেকেই রিকশায় আসা যাওয়া করা যায় ওখানে। শান বাঁধানো সিঁড়ি ভেঙে চাঁদের পাহাড়ের উপরে উঠলে সাদা রঙের এসব বৌদ্ধ পেগোডা দেখে ভালো লাগবে। এই পাহাড়ের উপর থেকে কক্সবাজার শহরের বিভিন্ন স্থান দেখতে পাওয়া যায়। শহরের আরেক জায়গা রয়েছে অর্ঘ্যমেধাকিয়া নামে পরিচিত বৌদ্ধ পেগোডা। কাঠের তৈরি প্রাচীন এই বৌদ্ধ মন্দিরটি দেখে আসতে ভুলবেন না। কক্সবাজার থাকার জন্য এখনও রয়েছে অনেক অত্যাধুনিক হোটেল, অ্যাপার্টমেন্ট বা ফ্ল্যাট। আপনাদের ফ্যামিলি মেম্বার যদি বেশি হয় তাহলে চাইলে আপনারা ফ্ল্যাটে উঠতে পারবেন। ফ্ল্যাটে যদি থাকেন তাহলে আপনাদের কস্টিং অনেক কম পড়বে, সাথে সাথে আপনারা দুইটা বা তিনটা রুম পেয়ে যাবেন। আর দুই বা দুই রুমের অ্যাপার্টমেন্ট আর ড্রয়িং আর ডাইনিং থাকে, ওগুলো আপনি ৩.৫ থেকে ৪, ৪.৫-এর মধ্যে পেয়ে যাবেন। আর যেগুলো তিন বেড ড্রয়িং ডাইনিং থাকে বা অ্যাটাচ বাথরুম থাকে, ওগুলো নিতে গেলে আপনাকে ৪,৫০০ থেকে ৫,০০০ টাকার মতো লাগবে।